জীবনে প্রথমবার কেউ আমার জন্য পুরো সিনেমা হল বুক করলো। আরে আমি তো জাস্ট মজা করছিলাম। তবে হ্যাঁ, একটা সিনেমা দেখার জন্য আমাদের যে এত মিথ্যে কথা বলতে হবে এটা কখনো ভাবতে পারিনি। তো মা যেহেতু কাজ থেকে কোনোভাবেই ছুটি করতে চাইছিল না, তাই জন্য আমরা মাকে ফোন করে জানাই যে আমাদের একটা আর্জেন্ট প্রমোশন শ্যুট আছে, যেটার জন্য মাকে দরকার। তো ফাইনালি মা কাজ থেকে চলে আসে অ্যান্ড মাকে নিয়ে আমরা বেরিয়ে পড়ি। তো মা আসার পর থেকে আমরা তো সবাই লুকিয়ে লুকিয়ে হাসতে থাকি। তৃষা তো এখানে বলতে থাকে যে মা যদি জানতে পারে না আজকে আমাদের কপালে দুঃখ আছে, কিন্তু সমস্ত কিছুকে বাদ দিয়ে আমরা ফাইনালি বেরিয়েই পড়ি। এই মুভিটা দেখার জন্য আমরা গিয়েছিলাম সাউথ সিটির আইনক্সে, আর ওখানে যাওয়ার সময় হঠাৎ করেই একটা কঙ্কালের সাথে দেখা হয়ে যায়, যেটা সবাই আমাকে বলছিল নাকি আমার মতো দেখতে। এবার তোমরাই বলো কোন অ্যাঙ্গেল থেকে এটাকে আমার মতো দেখতে। অ্যান্ড তারপর কিছু ছবি আর ভিডিও তোলার পর যখন আমরা হলে ঢুকি আমরা তো জাস্ট শক, কারণ পুরো সিনেমা হলে আমরা চারজন ছাড়া আর কেউ নেই। তো আমরা গিয়েছিলাম সোনার কেল্লায় যকের ধন এই মুভিটা দেখতে। সত্যি বলতে এই মুভিটা আমার অতটাও ভালো লাগে, তাই কোল্ড ড্রিঙ্কস আর পপকর্ন খেয়ে ওখানে মজা করছিলাম। আর ওখান থেকে বেরিয়ে আমরা আবার শক, কারণ পুরো সাউথ সিটির সমস্ত স্টোর বন্ধ হয়ে গিয়েছিল, পুরো মল ফাঁকা। তারপর বাড়ি ফিরে এসে যখন মা আমাদের প্ল্যানের কথা জানতে পারে তখন মা শক। এবার তোমাদের শখটা হওয়ার পালা, কারণ আমার নিউ ব্লগ চলে এসেছে, যেটা লিঙ্ক আমি নিচে দিয়ে দিলাম, তো গিয়ে দেখে এসো। আর আজকের মতো সবাইকে টাটা।